আসসালামু আলাইকুম, welcome to my channel. এটা আমার প্রথম ব্লগ বানাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। মানে এটা আমাকে একটু নার্ভাস লাগছে, প্রথম ভয়েস দিচ্ছি তাই, আর প্রথম আমি লং ভিডিও বানাচ্ছি। তা তাহলে শুরু করা যাক। আমরা ব্যাবিলন রেস্টুরেন্টের উদ্দেশ্যে বের হয়ে গেলাম সন্ধ্যাবেলাতে মাগরিবের নামাজ পড়েই, এবং যাওয়ার পরে টোটোতে চাপলাম। এবং যখন যাওয়ার পরে পৌঁছালাম, পৌঁছানোর পরে ওখানে দোলনা রাখা ছিল এবং এমনি যে এমনি এক্সট্রা জায়গাগুলো আছে ওখানে অনেক ছবি তোলাতুলি করলাম এবং দোলনাতে চাপালাম রিয়াদকে। সে একটু ভয় করছিল। এবং দোলনা থেকে নেমেই আমরা ঢুকে পড়লাম রেস্টুরেন্টের ভিতরে খাওয়ার উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমি বেসিনে আমার ছেলেকে একটু হাতটা ধুয়ে দিলাম এবং ওকে ওই জায়গাতে বসতে বললাম। তারপরে বসার পরে আমি ওর জন্য অর্ডার করলাম ফ্রেঞ্চ ফ্রাই, আলুর তৈরি। আলু অত্যন্ত পছন্দ করে এবং আলুর সাথে যে চাটনিটা দিয়েছে চাটনিটা তো সব থেকে বেশি ফেভারেট। এবং তারপরে আমরা অর্ডার করেছিলাম তান্দুরি রুটি এবং চিকেন কড়াই। সেটা প্রাইস হিসেবে টেস্টটা একেবারে যে খুব সুন্দর ছিল তা নয়, তবে হ্যাঁ ছিল মোটামুটি। এবং এর থেকে আবার যদি বিরিয়ানিটা অর্ডার দিতাম তাহলে মানে খুব ভালো হতো। এটা আমার অর্ডার দিয়ে একটু একটু পস্তাচ্ছিলাম। তা যাই হোক, ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে রিয়াদ আর বেশি কিছু খেতে পারলো না। ওকে একটু করে মাংসগুলো আমি খেতে বললাম, তো বেশি কিছু খেতে পারলো না, ওই হাত ধুয়ে আবার খেলা করতে লাগলো। তারপরে খাবার শেষে আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, একটা কথা, ওখানে যে কফিটা দিয়েছিল সে কফিটা অত্যন্ত টেস্ট হয়েছিল। ওটা আমি ভিডিও করতে পারিনি, তবে কফিটা অত্যন্ত টেস্টি হয়েছিল। এবং আমরা খাওয়া দাওয়া করে বিল মিটিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে বের বের হয়ে যাওয়ার পরে বাইরে আবার দোলনাতে চাপার জন্য বায়না করেছিল রিয়াদ। তো ওকে আমি আর চাপতে দিলাম না, রাত অনেকটাই হয়ে গিয়েছিল তার জন্য। তো কাঁদতে লেগে গিয়েছিল, একটু মায়া লাগছিল, তো অনেক বুঝালাম। তো তারপরে আমি টোটো ধরে নিলাম। আমার ছেলের এই জিনিসটা একটু আলহামদুলিল্লাহ ভালো, যে বোঝালে অনেকটা সময় বুঝে যায়। তারপরে টোটো টোটোতে চেপে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আল্লাহ হাফিজ।